একটু দোকানে ঢুকাই।
এত মহব্বত করে নানাম নেই না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সব আমার
লাগাইছি।
দোকানে।
কেমন আলহামদুলিল্লাহ, কেমন চলছে? আসেন। আপনারা আসেন, ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব আসেন।
ইঞ্জিনিয়ার সাহেব আসেন।
সামনে যাও।
না, আলহামদুলিল্লাহ, আমাদের পরিবর্তন হবে আশা করি।
অবশ্যই আমরা আমাদের দল, আমার যত হিন্দু ভাইয়েরা সবাই ঠিক আছে।
না, আমরা তো পুরো বাইরে হয়ে গেছি।
আমি আপনার দোয়া ছাড়া আমি কিছু চাই না।
আপনি ঘটনা কি, আপনি এত মহব্বত করে কেন?
আমি প্রথম যখন ভোট দিছি, আমার স্কুলে স্যার ছিল, তখন সে বলছিল যে একজন পুরুষ মহিলাকে ভোট দেওয়া উচিত না। তখন আমি বিএনপি করতাম। তখন আমি ওই কেন্দ্রে যাই, আমি লীগের লোক মনে করে হিন্দু, আমি আওয়ামী লীগ ভোট দেবো। তখন আমি পাখাটা বাইর করি, আমি ওপেনে সবার সামনে পাখায় ভোট দিচ্ছি, আমি কেউ কিছু বলতে পারতেছে না। এই আমার পাখার উপর আমার প্রেম শুরু। এরপর আমার ছেলে, সে পাখায় কাজ করছে গত নির্বাচনে খুব, এখন আমার কাছে নাই, একটু বাহিরে আছে। আমি বলছি তুমি ছুটি নিয়ে চলে আসবা, আমি করে দেবো আর কি।
আল্লাহ যেন আপনাদের প্রত্যেকের এই আশা পূরণ করার তৌফিক দেয়। ইঞ্জিনিয়ার সাহেব, এবার কাজ
আমাদের এখানে একটা সেন্টার হবে, রূপন বলছে প্রয়োজন অফিস
এটা আমার অফিস করে দেবো আমি। এটা আমার, আমি ডিগ্রি দিছি, আমার এটা ব্যবসা, আমার অফিস থাকবে।
ও, ভালো, ভালো, ভালো।
আপনি আইছেন, আমি আসলে আমি
তোমার এক স্ট্যাটাস পুরো বাইরে হয়ে গেছে।
ঠিক আছে।